আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের দেখাবো Mahindra Arjun Ultra 605 DI একটি ট্রাক্টর। তো বিশেষ করে যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এদিকের যে ভাই যারা আছেন তারা কিন্তু বড় গাড়ি চান আমার কাছে। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। 2021-এর মডেল একটি ট্রাক্টর এবং ডেলিভারি হচ্ছে 2022-এর। আর ট্র্যাক্টরের সঙ্গে আছে একটি 54 ব্লেডের শক্তিমান রোটাভেটর এবং টায়ারের কন্ডিশন দেখেন, টায়ারের বিট ফুল বিট আছে, ফুল বিটই বলা চলে যেহেতু ফুল বিট আছে। আর ট্র্যাক্টরের 4100 ঘন্টা চলছে আর কি। গাড়ির gear box, engine, hydraulic pump A to Z clear আছে আর কি, কোনো কাজ বাজ নাই। আর তারপরে যারা second-hand tractor কিনেন তারা ভালো করেই জানেন যে অন্যের কাছে থাকলে টুকটাক কাজ সমস্যা বাঁচতেই পারে, সেটা আপনার মন মতো করে নিতে গেলে আপনি নিজে যেভাবে চান ওইভাবে কাজ করতে পারেন বা মডিফাই করতে পারেন। তো এই ট্র্যাক্টরের বিক্রি করার মূল কারণ হচ্ছে কোম্পানি বেশ কিছু টাকা পায়, তো কোম্পানির টাকার পরিশোধ দেওয়ার কারণেই বিক্রি করা। আর বিশেষ করে উনি একা লোক, যে ট্র্যাক্টরের মহাজন উনি একা লোক, তো একা লোক হওয়ার কারণে কিন্তু বিক্রি করা। আর ট্র্যাক্টরের যে সাদা এই যে প্লাস্টিকগুলো থাকে সাইড দিয়ে, তো ট্র্যাক্টরের লুক সুন্দর করে রাখার জন্য ওই সাদা ইগুলা ড্রাইভারে ভেঙে ফেলছে। আর ট্র্যাক্টরের গিয়ার বক্স, ইঞ্জিন এখনও কিন্তু মোটামুটি ভালো আছে। পিছনে যে পিটিও শেপের একটু সিল কাটা, তবে ওটা চাইলে সমাধান করা যায় 200-250 টাকা বা 500 টাকার মাধ্যমে। কন্ডিশনও নতুনের মতো আর গাড়িও অনেকটাই ফ্রেশ। তো অনেক ভাই আছেন চাইছিলেন Mahindra আলট্রা অর্জুন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন এবং ট্র্যাক্টরের কাছে এসে কিন্তু ভালোভাবে চালিয়ে দেখতে পারেন। তো আমি যেটুকু জানি, যেতটুকু আমি চালাইছি বা যেতটুকু আপনাদের দেখাচ্ছি, তবে আমি যেভাবে বললাম ঠিক এমনটাই পাবেন, কোনো সমস্যা পাবেন না আর কি। এতটাই অযত্নে রাখছে ট্র্যাক্টরটি, চতুর্দিকে খালি ময়লা আর ময়লা। তো যে গিয়ার বক্সের উপরেও কিন্তু অনেকটাই ময়লা, আর ওই যে ড্রাইভারের পাও রেখে রেখে কিন্তু কালারটা কিন্তু ওই নষ্ট করে ফেলাইছে, মানে ঠিকভাবে যত্ন করে নেয় আর কি ট্র্যাক্টরের। যাদের যত্ন করা রাখছে, যেভাবে ড্রাইভার চালাইছে ওইভাবে ফালা রাখছে, ওইভাবে রাখছে। যেহেতু মহাজনের দুইটা গাড়ি একটা ড্রাইভার চালায়, এই কারণে কিন্তু এই সমস্যা। তো ড্রাইভারের এবং মহাজনের অবহেলায় গাড়ির অযত্নে রাখছে। সামনে কিন্তু ওয়েট কিন্তু 4টা থাকার কথা, বা এর বেশিও থাকতে পারে, কিন্তু এখানে আছে দুইটা, আর বাকি ওয়েটগুলো চুরি হয়ে গেছে। তবে আপনাদেরকে বলতে পারি যে ইঞ্জিনের দিক থেকে গাড়িটা মোটামুটি ভালো আছে, এটাই আমি বলতে পারি। তো যারা কিনবেন, সব ভিডিওতে যেহেতু আমি বলে থাকি যে লোকেশনে আসবেন, আপনারা এই গাড়িটাও লোকেশনে এসে দেখতে পারেন। আর ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে 8 লক্ষ টাকা চাওয়া দাম, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ রয়েছে। তো গাইজ, যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশন অন থাকলে আপনাদের মাঝে চলে যাবে আর কি। তো গাইস, যদি আপনি পুরাতন ট্র্যাক্টরটি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে লোকেশনে। আর লোকেশনটাই হচ্ছে লালমনিরহাট জেলা এবং নীলফামারী জেলার সীমান্ত বরাবর একটি এলাকা, সেটা হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজের পাশেই সাদুর বাজার, এখানে ট্রাক্টরটি রয়েছে। রোটাভেটর সহকারে বিক্রি করা হবে। যারা কিনবেন আপনারা দূর দূরান্ত থেকে এসে ট্রাক্টরটি দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, যেহেতু 8 লক্ষ টাকা দাম। তো গাইস, এই ছিল আমার ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।